রবিবার জেলা প্রশাসনের উদ্যোগে সাধারণ গ্রন্থাগার দিবস উদযাপিত হলো আসানসোল জেলা গ্রন্থাগারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা আসানসোল উত্তরের বিধায়ক মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, জেলা শাসক এস পন্নাবলম সহ অন্যান্য আধিকারিকরা।
এই ছিল, ওই ছিল।
ও না, এটা হ্যান্ড ওভার করে দেয়, যে থাকে বোঝা যায়, যদি কর্পোরেশন ইয়ে করে
তলায় কেউ নেই তো?
বরণ করে নিচ্ছেন নির্মাল্য অধিকারী, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকেও আমি আমাদের নির্মাল্য অধিকারী বিএলও সাহেব।
বাংলার বায়ু, বাংলার ভাত, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আপনি জন্য আমি বাড়ি মালিক গেলাম, ও এমনি
স্ল্যাব করছে নিজের জায়গায়।